আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি প্রবাসীদের জন্য অনেকটাই খারাপ খবর। আপনারা হয়তো এই বিমানে অনেকেই দেশে যাতায়াত করে থাকেন। বিমানে নতুন একটি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, আপনি হাতে করে এখন থেকে আর লাগেজ নিতে পারবেন না। আপনাকে হাতে করে শুধুমাত্র পাঁচ কেজি সামানের সুযোগ দিয়েছেন একটি বিশেষ বিমান কর্তৃপক্ষ। আপনারা স্ক্রিনে একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, আমি আমার ভিডিও স্ক্রিনেও লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে বলা আছে যারা সালাম এয়ারলাইন্সের মাধ্যমে দেশে যাবেন, আপনারা হাতে করে পাঁচ কেজি সামানের বা পাঁচ কেজি ছোটো যে ব্যাগগুলো আছে, এই ব্যাগগুলো ছাড়া আমরা যে ট্রলি ব্যাগগুলো নেই, এই ব্যাগগুলো আমরা নিতে পারবো না। আপনারা হয়তো স্ক্রিনে স্যাম্পল দেখতে পাচ্ছেন, আমি স্যাম্পলটি লাগিয়ে দেওয়ার চেষ্টা করছি অথবা আমি আমার মোবাইলেও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনার মোবাইলে ভালোভাবে ক্লিয়ারভাবে দেখতে পাবেন না, তবে আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন। এখানে দেখানো আছে ছোট্ট একটি ব্যাগ, যে ব্যাগের ভিতরে আপনি শুধুমাত্র পাঁচ কেজি সামান নিতে পারবেন। এই পাঁচ কেজির বেশি সামান হলে কিন্তু তারা আপনার ব্যাগটি অ্যালাউ করবে না, এবং এরকম ছোট্ট ব্যাগ যদি না হয় তাহলে কিন্তু আপনি ট্রলি ব্যাগ নিয়ে গেলেও তারা আপনাকে বোর্ডিং করতে দেবে না, আপনার ট্রলি ব্যাগটিও তারা অ্যালাউ করবে না। এখানে দেখেন ছোট্ট ব্যাগটির উচ্চতা দেওয়া আছে তেত্রিশ সেন্টিমিটার এবং এটির চওড়া দেওয়া আছে বিশ সেন্টিমিটার এবং এটি লম্বা দেওয়া আছে পঁচিশ সেন্টিমিটার। এর বেশি যদি আপনার ছোট ব্যাগটি হয়ে থাকে তাহলে এটা তারা অ্যালাউ করবে না। এখানে তাদের বিজ্ঞপ্তিটি আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখেন এখানে বলা আছে অনুগ্রহ করে নিশ্চিত করুন সালাম এয়ারলাইন্সের যাত্রীরা ব্যাগেজ নিয়ম মেনে চলছে কি না। পাঁচ কেজি হ্যান্ডব্যাগ যেন ট্রলি ব্যাগ না হয়। পাঁচ কেজি যে ছোটো ব্যাগগুলো আছে এগুলো অনেকে দেখবেন সাথে করে ছোটোখাটো ব্যাগগুলো নিয়ে ঘুরে ফেরা করেন, এই ব্যাগগুলো কিন্তু আপনার হতে হবে। এখানে উল্লেখ করা আছে পাঁচ কেজি ব্যাগ যেন ট্রলি ব্যাগ বা লাগেজ না হয়, সেক্ষেত্রে তারা এটিকে অ্যালাউ করবে না। এটি এমন ছোট ব্যাগ হতে হবে যা সিটের নিচে রাখা সম্ভব। অনেক ছোট্ট একটি ব্যাগ হতে হবে যেটা তারা চাইলে সিটের নিচে রাখতে পারবেন। সিটের উপরে অতিরিক্ত বড় হলে তারা এই ব্যাগটি বা ট্রলি ব্যাগ হলে কিন্তু তারা এটি অ্যালাউ করবে না। সালাম এয়ারলাইন্সের নতুন নিয়ম। এবং এখানে দেখেন স্পষ্ট বলা আছে, আপনার বিজ্ঞপ্তিটি হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হ্যান্ডব্যাগের ওজন মাত্র পাঁচ কেজি, পাঁচ কেজির বেশি সামান সালাম এয়ারলাইন্স কোনোভাবেই এখন আর অ্যালাউ করবে না। এখানে গুরুত্বপূর্ণ দেখেন বলা আছে যদি কোনো যাত্রীর ব্যাগ নির্ধারিত আকারের চেয়ে বড় হয় তবে তা ওজন সীমার মধ্যে থাকলেও, যদি আপনার লাগেজ হাতের যে পাঁচ কেজি ব্যাগটা বলা হয়েছে যদি এটা আপনার ওজনে কম হয়ে থাকে কিন্তু আকারে বড়, সেক্ষেত্রে কিন্তু তারা এটিকে অ্যালাউ করবেন। ধরেন আপনি বড় একটি হ্যান্ডব্যাগ বা যে লাগেজগুলো আমরা নিয়ে থাকি আকারে কিছুটা বড়, এগুলো আপনি নিয়েছেন কিন্তু এটার ভিতরে আপনার সামান পাঁচ কেজি আছে, সামান তারা যা বলেছেন তাই আছে, কিন্তু আপনার লাগেজটি অনেক বড়, সেক্ষেত্রে কিন্তু তারা এটি অ্যালাউ করবে না, এমনটাই কিন্তু এখানে বলা আছে। তারা এখানে বলছেন যে ছবিতে যে ব্যাগটির সাইজ দেওয়া আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই ব্যাগটির সাইজ আপনারা খেয়াল করুন এবং এই ছোট্ট ব্যাগটির মতো করে যেন আপনার হাতের লাগেজটি হয়ে থাকে এবং এটি আকারে ছোট এবং সামানে পাঁচ কেজির নিচে হতে হবে। এবং এখানে বলা আছে দেখেন আগামীকাল থেকে এই নিয়ম না মানলে যাত্রীকে বোর্ডিং করা থেকে বিরত থাকতে হতে পারে, অথবা আপনি যদি এই নিয়ম না মানেন তাহলে তারা আপনাকে বোর্ডিং করতে বা বোর্ডিং পাস হতে দিবেন না। অবশ্যই যারা সালাম এয়ারলাইন্সের মাধ্যমে যাতায়াত করবেন আপনাদেরকে বিশেষ এই সতর্ক বার্তাটি অবশ্যই মানতে হবে এবং এটি মেনেই কিন্তু আপনাকে চলাচল করতে হবে। যারা সালাম এয়ারলাইন্সের দেশে যান আপনারা হাতে করে আর কোনো লাগেজ বা বড় বিটকেস নিতে পারবেন না। হাতে করে ছোট্ট একটি ব্যাগ নিতে পারবেন, যে ব্যাগটি আপনার সিটের নিচে রাখা সম্ভব এবং এই ব্যাগটির ভিতরে আপনি সামান নিতে পারবেন সর্বমোট পাঁচ কেজি। পাঁচ কেজির বেশি সামান হলে অথবা আপনার ব্যাগটি যদি আকারে বড় হয়, সামানে কম হয়, তবুও তারা আপনার এই ব্যাগটি অ্যালাউ করবেন, আপনাকে বোর্ডিং করতে দেওয়া হবে না। এমনটাই কিন্তু সালাম এয়ারলাইন্স কর্তৃপক্ষের কাছ থেকে বলা হয়েছে। আপনারা হয়তো স্পষ্ট বিজ্ঞপ্তিগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং তারা এখানে যে ব্যাগের নকশাগুলো দিয়েছেন এই ব্যাগটিও হয়তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথম যে ছোট ব্যাগটি দেওয়া আছে এটাই আপনার হ্যান্ডব্যাগ হতে হবে, এর চাইতে বড় কোনো ব্যাগ আপনি নিতে পারবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে সালাম এয়ারলাইন্স নতুন নিয়ম করেছেন, হাত ব্যাগ পাঁচ কেজির উপরে নেওয়া যাবে না এবং হাত ব্যাগ আকারে ছোট হতে হবে, কত সাইজের হতে হবে এটিও তারা এখানে উল্লেখ করে দিয়েছেন। আসসালামু আলাইকুম।